গিন্নি, আমার না আজকাল একটা সমস্যা হচ্ছে।
বলো কি তোমার সমস্যা হচ্ছে আর তুমি আমাকে এখন বলতেছো?
আসলে গিন্নি, ব্যাপারটা যে তোমাকে কিভাবে বলি, তুমি যদি আবার খারাপভাবে নাও।
সি, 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 তুমি আমাকে এই চিনলে?
আসলে গিন্নি, গত তিন দিন ধরে আমি নিজের অজান্তে ডিম পেড়ে চলেছি।
তুমি কি আমার সাথে মজা করছো? ডিম তো হাঁস মুরগি পারে, আর তুমি তো একটা শেয়াল, বোকা পেয়েছো আমায়?
গিন্নি, বিশ্বাস করো আমি সত্যি বলছি, মজা করছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো, তোমার কথা মেনে নিলাম। এখন তোমার ওই ডিমগুলো দেখাও তো আমাকে।
ঠিক আছে গিন্নি, ঘরে আসো, দেখাচ্ছি তোমাকে। এই যে গিন্নি দেখো, আমি তিন দিনে এই তিনটি ডিম পেরেছি, দেখেছো? আর এই ডিমগুলো অনেকটা বড় বড়।
এমা, এটা আমি কি দেখছি? সত্যিই তো ডিম? কেউ জানতে পারলে তো জঙ্গলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না।
গিন্নি, তাহলে এখন কি করবো বলে তো?
কেউ জানার আগে তুমি এই ডিমগুলো নিয়ে দূরে কোথাও ফেলে দিয়ে আসো। এগুলো ব্যাগে করে নিয়ে যেও, কেউ যেন না দেখে।
গিন্নি, ডিমগুলো অনেক দূরে ফেলে দিয়ে এসেছি, কেউ জানতেও পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার অনেক বড় উপকার করে দিয়েছে। আবার যাও গিয়ে ঘুমাও। এই অকর্মার কি এখনো পরে পরে ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ।
আরে গিন্নি, সকাল না হতে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছ।
আরে তুই আগে ওঠ, উঠে দেখ তুই আজকেও ডিম পেরেছিস।
গিন্নি, আমার এই ডিম পাড়ার অভ্যাসটা দেখি যাচ্ছেই না, কি করবো এখন?
মানুষজন ঘুম থেকে ওঠার আগে গিয়ে ডিমগুলো ফেলে দিয়ে আসো। আরে ঘুম থেকে উঠে দেখো তুমি আজকেও ডিম পেরেছো, তোমার সমস্যাটা কি বলো তো? গিয়ে এগুলো ফেলে দিয়ে আসো।
পরদিন সকাল হলে দেখা যায় সে আবারও ডিম পেড়েছে। এরকম লাগাতার অনেক দিন চলতে থাকে আর সে ডিমগুলো নিয়ে সেখানে আবারও ফেলে দিয়ে আসে। তো এরকম অনেক দিন যাওয়ার কারণে সে মানুষের নজরে পড়ে যায়। তারপর মানুষরা তার বাড়িতে আসতে থাকে।
বলি চম্পা, ও চম্পা, বাড়িতে আছো?
হ্যাঁ কে আসছো বলো, কি বলবে?
আগে তোমার সাথে একটু ইম্পর্টেন্ট কথা আছে, একটু বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ বলো তো শুনি, তোমার কি এমন ইম্পর্টেন্ট কথা যার জন্য আমাকে বাইরে বেরিয়ে আসতে হলো?
শোনো, আমার মনে হয় তোমার স্বামীর অন্য জায়গায় চক্কর চলছে।
আপনি কিসের ভিত্তিতে আমার স্বামীর উপর এরকম দোষারোপ দিচ্ছেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আগে তোমার স্বামীকে আমি প্রত্যেকদিন সকালে দেখি কোত্থেকে যেন বাড়িতে ফিরে। এদিন এলো মানুষের ভালোর জন্য বললো, খারাপ মনে করে। হ্যাঁ চম্পা, তুমি বাড়িতে আছো?
ধ্যাৎ তেরি, এখন আবার কে আসলো? হ্যাঁ আসছি।
তোমার স্বামী কি এলাকায় চুরিদারি শুরু করে দিয়েছে নাকি?
ঠিক আছে, কি বলছেন আপনি? আমার স্বামী তো ভদ্রলোক, আমার স্বামী চুরি করতে যাবে কেন?
তাহলে তোমার স্বামীকে যে দেখি প্রত্যেকদিন সকালে কোত্থেকে জানি আসে, হ্যাঁ কাহিনী কি? যেদিন হাতে নাতে ধরতে পারবো দেখো।
আরে যান তো এখান থেকে, দেখবো আপনি কি করে নিতে পারেন। শোনো, লোকজন তোমাকে অলরেডি সন্দেহ করা শুরু করে দিয়েছে, তো তোমার জন্য এটাই ভালো হবে যে আমি তোমাকে বের করে দেওয়ার আগে তুমি নিজে থেকে চলে যাও।
নিজের বউও শেষমেশ পোল্টি নিয়ে নিল এটা ভেবে শিয়ালটা সেখান থেকে মন খারাপ করে চলে যায়। সেখান থেকে গিয়ে সে একটি জঙ্গলের মধ্যে বসে থাকে। এই যে বাচ্চা, আমি তোর সমস্যাটা সম্পর্কে জানি, কোনো চিন্তা করিস না।
আপনি আমার ওই ডিম পাড়ার বিষয়টা নিয়ে কথা বলছেন?
হ্যাঁ বাচ্চা, আমি ওইটার কথাই বলছি।
এখন বাবা আমি কি করব? আপনি আমাকে একটা মুক্তির পথ দেখিয়ে দিন।
শোন তাহলে, এই সাধারণ বিষয়টা নিয়ে এত চিন্তার কি আছে? তুই যে ডিমগুলা পারিস এগুলা কয়েকদিন জমিয়ে তারপর নিয়ে হাটে বিক্রি করে দিবি, এতে তোর কিছু টাকা ইনকাম হবে আর সমস্যাটাও সমাধান হবে।
আরে সত্যি তো, আমি তো এভাবে চিন্তা করে দেখিনি আগে। এই ডিম লাগবে, ডিম, বড় বড় বিদেশি জাতের ডিম, একদম টাটকা ডিম, এখন মুরগির পাড়া ডিম। এই ডিম লাগবে, ডিম, বড় বড় বিদেশি জাতের ডিম।
শিয়ালটি এভাবে প্রত্যেকদিন তার জমানো ডিমগুলো হাটে নিয়ে বিক্রি করে দেয়। এভাবে তার ব্যবসার মধ্যে অনেক উন্নতি হয়। তো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট আরও সুন্দর হবে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।